আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমার নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে একদম সরাসরি রান্নাঘরে চলে আসছি। এখন রান্না আমি শুরু করে দিছি, ভাত হয়ে গেছে। তা আমি যে তরকারিটা রান্না করব সেটার জন্য আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখেন, ভিডিও করার মতো সময় এতক্ষণ আমার হাতে ছিল না, তো অনেক কাজ, একটু পানি দিয়ে দিই, মশলাটা পুড়ে যাচ্ছে। তো আমি তো কাজ কাম যাই দেখাই, কিন্তু রান্না কিন্তু আমি প্রতিদিনই শেয়ার করি আপনাদের সাথে। তো আজকেও রান্নাটা শেয়ার করব, কাজ কাম সব করা হয়ে গেছে। আর দেখেন কি কি রান্না করব আজকে। আমি এই যে এখানে আলু কাটতেছি, তো আলু দিয়ে রান্না করব ডিম, এটা গেল। তারপরে দেখেন এখানে আছে মিষ্টি কুমড়ার ছোলকা, এটা দিয়ে আমি এই শুটকি দিয়ে ভর্তা বানাবো। আর এই তো দেখেন সেই আমার পছন্দের যে মাছ, ছোট মাছ। তো এই ছোট মাছটা দেখেন অল্প একটু আছে, তো একটু আমার হয়ে যাবে। কারণ আমি যদি এখন এই মাছটা রান্না করি, অল্প আছে এমনি তো, তাছাড়া এই যে ডিমের তরকারি আমার অত পছন্দ না, এটা ছেলেরা পছন্দ করে। আমি যদি মাছ না রান্না করি, মানে যদি ডিম রান্না করি ওরা খুশি, কারণ মাছের চেয়ে ওরা ডিমটা বেশি পছন্দ করে। তাই আমি ভাবতেছি যে জানি অল্প একটু মাছ আছে তো রান্না করি। মাছটা অনেকদিন আগে আমি রান্না করছিলাম আর এতটুকু রাইখা দিছি। তো এই আজকে রান্না আমার, আমি এখন রান্না শুরু করি নাই। আসলে রান্না কিন্তু অনেক আগে শুরু করা যায়, কিন্তু আমি ভিডিও করব দেখে রান্নাটা আমি পরে শুরু করি, কারণ রান্না তো আমি আপনাদের সাথে শেয়ার করি, কাজ কাম যেটুকু দেখাই তার চেয়ে বেশি কিন্তু রান্না শেয়ার করি। তো আমি এখন সবগুলো কেটে নিচ্ছি। আর এই মিষ্টি কুমড়াটা আমি আরেকদিন ওদিনও ভর্তা বানাইছিলাম, মিষ্টি কুমড়া ভর্তা বানাইছিলাম, ওইটার ভিডিও আছে, ওটা যেমন আরেকদিন দেখবেন আপনারা, ওইটা করছি। আর এই খোসাটা আমি রেখা দিছি, মিষ্টি কুমড়ার খোসার সাথে শুটকি দিয়ে ভর্তা বানলে অনেক মজা লাগে। আলুগুলো ছিলা হয়ে গেছে, এখন আমি এই আলু দিয়ে ডিম রান্না করব। তো কীভাবে কাটতাছি, আলু অনেকভাবে তো কাটা যায়, কিন্তু আমি আজকে আবার একটু পচা পচা না, একটু নষ্ট বেরিয়েছে। তো দেখেন আমি এভাবে করে করব একদম আমরা যে মাংসতে দেই, মাংসতে বড় বড় টুকরা করি, তো আমি যে এভাবে টুকরা করতেছি, এভাবে করে ডিমটা আজকে সেদ্ধ না ভেজে রান্না করব। আমি আলুটা আগে কাটতেছি, কারণ আমি তো মশলা এখানে কষানো দিয়া দিছি, এভাবে করে দিব আজকে। তো একবার ডিম দিয়ে আমি ডাল রান্না করতে চাইছিলাম, কিন্তু ডাল আছে কালকে, তো আজকে আর রান্না করতে হবে না। এই যে দেখেন এভাবে করে আমি সবগুলো আলু কেটে নিচ্ছি।
আমি তো এখানে আলুটা দিয়ে আবার কষিয়ে নিছি। তো আলুটাও কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর এটাতে একটু ঝোলটা আমরা বেশি দিই, কারণ আলুতে যে একটা আলু আর ডিমের যে একটা ঝোল থাকে, ঝোলটা খেতে অনেক মজা লাগে। আর একটু দিব, এত থাকবে না, একটু কমে যাবে আর কি। আর আমি ডিমটা ভাজবো, এই যে ফ্রাই প্যান দিয়ে দিছি এখানে, আর একদম অল্প তেলে ডিমটা ভাজবো। এখানে আমি যে একটু কাঁচামরিচ পেঁয়াজ নিছি, এটা দিলেও হয়, না দিয়েও ভাজা যায়, আবার দিয়া ভাজলে একটু ভালো লাগে আর কি। ভালো করে কাঁচামরিচ আর পেঁয়াজটা ডলে নিলাম। এখন এই যে ডিম দিয়ে দিব। এখানে আমি 4টা ডিম নিছি, যা যতটুকু লাগে অতটুকু আমার 4টা ডিমই দুই বেলা হয়ে যাব। এ তরকারিটা অনেকেই রান্না পারেন, অনেকেই ঘরে যখন মাছ না থাকে তখন এটা কিন্তু রান্না করে, আমিও সেটাই করি। এখন আমি দেখেন এখানে অল্প একটু তেল দিছি, তেলটা ভালো করে গরম হয় নাই, আঁচটা কমাই রাখছি তো, আচ্ছা একটু বাড়াই দিই। তারপর আমি দেখাচ্ছি কিভাবে ভাজবো ডিমটা আর কি। এই যে দেখেন আমি একটু ডিমটা, আসলে প্রথমে তো তেলটা ঠান্ডা ছিল তাই ডিমটা ভালো করে মানে মেলে নাই, তো আমি এইভাবে যে পাটিসাপটা পিঠা যে আমরা ইয়া করি ভাজি, সেইভাবে আর কি করতে হবে। ডিমটা আমার নষ্ট হয়ে গেল দেখেন, তো পরেরটা ঠিক করে বানাবো। এভাবে করে আমি টুকরো করে নিব। আর আমি এভাবে ডিমটা পিস করে নিলাম, দেখেন তখন দেখা গেছিলো ভেঙে গেছে, তো পরে আবার ঠিক হয়েছে আর কি। এখন আমি বাকিটুক ভেজে নিব, আর অল্প তেল দিব আর কি, বেশি তেল লাগে না। তো বাকিটুক সব দিয়ে দিই। আচ্ছা সব লাগবে না, দুইবারে দিই এটাও। এই দেখেন, দেখেন এই যেভাবে করতে হবে। এই দেখেন আমি উল্টিয়ে নিচ্ছি। কি রে আজকে হইতাছে না, দেখেন ক্যামেরার সামনে দেখে আর ডিম ভয় পাইতেছে। তো এই যে যতটুকু হয়েছে উল্টাইছি, এটা আমি এভাবে করে পিস করে নিব। দেখেন এই যে ডিমগুলা এভাবে সুন্দর ফুলে, কিন্তু আমি যখন পিঠার মতো আমি বলটাইতে যাই পাটিসাপটা পিঠার মতো, তখন এই কেমন দেখায়। আর এখন দেখেন সুন্দর হয়েছে কিন্তু। তার অল্প একটু আছে, সেটু দিয়ে দিব একটু। তো দেখেন এটা আবার সুন্দর মতো হয়ে গেল প্রথমেই।
এই যে সুন্দর হয়েছে এটা। তো এটা আর একটু যখন ভাজা হবে তখন আমি এভাবে পিস করে নিব, তারপরে ডিম ভাজা আমার হয়ে যাবে। আর এই যেটা যখন এই ঝোলটা বলক আসবে তখন আমি ডিম দিয়ে দিব। ডিম ভাজা হয়ে গেল আমার। আর দেখেন এখানে 4টা ডিম, মানে কতগুলা ডিম হয়েছে। আর এখন আমি এই বসিয়ে দিব। এই দেখেন এখানে যে আমি শুটকি ভর্তা বানাবো, মানে শুধু শুটকি না, সাথে ইয়া আছে, কি কয়, এই যে মিষ্টি কুমড়া ছোলকা। এখানে আমি কি কি নিছি, আছে এখানে রসুন, রসুনটা এই যে ছোটো ছোটো রসুন, আর আছে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আর হলো মিষ্টি কুমড়া। তো আমি সব একসাথেই সেদ্ধ বসাই দিব, সাথে একটু পানি দিয়ে দিই আর অল্প একটু তেল দিব। এটা চুলায় হতে হতে আমি এদিক দিয়ে কাজ আছে আমার, ওটা করতেছি। একটু লবণ দিয়ে দেই, মিষ্টি কুমড়া ছোলকাটা সেদ্ধ হয়ে যাবে। প্রথমে অল্পই দিলাম, তারপর আবার লাগলে ভর্তা বানানোর সময় আবার দিব। তো দেখেন এখানে আমি এখন এই যে ছোট মাছটা ধুবো। ডিমের খোসা তো এখন আর জমায় পারতাছি না, মানে সময় নাই, নাহলে আর একটু জমাইয়া ব্লেন্ডার করতাম। আমি যে ডিমের খোসা যে আমি ইয়া করি, ফাঁকি করি। আচ্ছা, এখন আমি মাছ তো আদা বড়ি ধুয়ে রাখি ফ্রিজে, এখন আমি ভালো করে লবণ দিয়ে খেচে নিব মাছটা। এসব ছোট মাছ যত বেশি ধুইবেন পরিষ্কার করে তত বেশি কিন্তু গন্ধটা কম থাকবে মাছের থেকে। তো এখানে দেখেন এখানে আছে যে দুই একটা বাইলা মাছ, আর আছে মলা মাছ, আর এই যে একটা আছে এটা হলো বাইং মাছ। তো আমি এখন লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিব। আমি এখন এখানে ডিম দিয়ে দিব। একদম আলু সেদ্ধ হয়ে গেছে, ঝোল আমি যে পর্যন্তই রাখবো। তো এখন আমি এই যে এখানে যে ডিম ভেজে রাখছি, এই যে ছোটো ছোটো টুকরা করে দিয়ে দিব। এভাবে করে আমি সবগুলো ডিম দিয়ে দিব। আমি একদম হওয়ার আগ মুহূর্তে মানে টালা জিরা দিব আর কি। ধনে পাতাও দেওয়া যায়, কিন্তু যেহেতু এখানে ডিমের তরকারি আমি দিব জিরা আর কি, জিরার ফাঁকি, টালা জিরাটা। আর এখানে যে শুটকি সিদ্ধ করতে আসি মিষ্টি কুমড়া ছোলকা দিয়ে, সেটা আবার নাড়াচাড়া করে দিই। এখনও সেদ্ধ হয় নাই, যেহেতু এখানে মিষ্টি কুমড়া ছোলকা মোটা মোটা আছে, সেদ্ধ একটু দেরি লাগবে। আমার ডিম রান্না হয়ে গেল। আর দেখেন কালারটা কত সুন্দর আসছে।
এখন আমি উপর দিয়ে একটু জিরার ফাঁকি দিয়ে দিব। একটু লবণটা দেখে নিই। লবণ ঝাল পুরা পারফেক্ট আছে। আমি একটু জিরার ফাঁকিটা দিব। তো এখানে আমি জিরা টেলে তারপর ফাঁকি করে রাখি, দিয়ে দিই। হাতটা ভেজা তো, নাহলে হাতটা দিয়ে দিতাম, তাই ডাইরেক্ট এটা দিয়ে দিতেছি। এখন আমি আর নাড়াচাড়া দিব না, এভাবেই রাখবো আর কি। নাড়াচাড়া দিলে মনে করেন সব জিরার ফাঁকিটি নিচে চলে যাবে। তো হয়ে গেল ডিম রান্না আমার। এই ডিমের তরকারিটা কার কার পছন্দ কমেন্ট করে জানাতে পারেন। এদিক দিয়ে আমি এই যে ছোটো মাছ যে রান্না করব সেগুলো আবার কেটে নিচ্ছি। এই তো এক হাত কাটতাছি, রান্না করতেছি, এভাবেই চলে রান্না। আমি ছোট মাছে এই যে আলু দিব, এভাবে করে কুচি কুচি করে একটু আলু দেই। আমি এখন এই যে ছোট মাছটা হাতে মেখে বসিয়ে দিব। আর দেখেন আমি কি কি নিছি আর কি। এখানে আমি আলু কুচি নিছি, টমেটো, তারপর কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, হলুদ মরিচের গুঁড়া আর এই যে একটু আদা রসুন বাটা। তো আমি অনেকবারই দেখাইছি ভিডিওতে আমি ছোট মাছ কিভাবে হাতে মেখে চচ্চড়ি করি। তো আজকে একটু দেখাই, যেহেতু প্রতিদিনই আমি বলি যে প্রতিদিনই কেউ না কেউ নতুন নতুন জয়েন করেন, তো তারাও একটু দেখতে পারুক আমি কিভাবে রান্না করি। আমি এখন সয়াবিন তেল দিব। তো এটা হলেই রান্না শেষ আমার আজকের মতো, আজকে দুপুরের মতো। মানে আবার তো সন্ধ্যাবেলা আসতে হয় সন্ধ্যার নাস্তার জন্য। আমি এভাবে ভালো করে কুচলিয়ে কুচলিয়ে মেখে নেব আলু, টমেটো, পেঁয়াজ সব একসাথে। এই মাখার ভিতরেই আপনার অর্ধেক আলু সেদ্ধ হয়ে যায়, বুঝছেন? মাছ দিয়ে আপনারা এভাবে কষাতে যাবেন না, তাহলে কিন্তু মাছ ভেঙে যাবে। আগে আমি মাছ ছাড়াই এভাবে করে নিই। ছোট মাছ তো আজকে নামাইলাম রান্নার জন্য, ধইনা পাতা নাই, ধইনা পাতাটা তো আজকে বেটারা নিয়ে আসলো না, তো এভাবে করে মেখে নিলাম। আমি এখন এই যে দেখেন ছোট মাছ একদম অল্প, আমার জন্য হয়ে যাব। আমি সব একসাথে হাতে মেখে তারপর আবার এই যে মাছগুলো একটু উপর দিয়ে বিছিয়ে দিচ্ছি, কারণ রান্নার সময় এই মাছগুলো সব নিচে যেয়ে থাকবো। এই যে সব উপরে বিছিয়ে দিচ্ছি। আমি এখন বেশি পানি দিব না, কারণ আলু গলতে বেশি পানি লাগবে না।
পানি একটু দিছি, এখন আমি এটা এখানে বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে তো এই শুটকিটা হয়ে গেছে সেদ্ধ। আমি এটা আজকে পাটাতে বাটবো না, আজকে ব্লেন্ডার করব। তা আগে রান্নাঘরটা গুছিয়ে নিই। রান্নাঘরে তো শুধু রান্না থাকে না, রান্না ছাড়া অনেক কাজ। ময়লাগুলো উঠি। আমি তো সবসময় ভর্তা পাটাতেই বাটি, আজকে আর পাটাতে বাটতে ভালো লাগতেছে না। আমি এখন ভাত খেতে বসবো, আর ছেলেরা তো আগেই ভাত খেয়ে ফেলছে, এখন আমি ভাত খাই। আজকে আর ওদের সাথে খেতে পারলাম না, আজকে কিন্তু ওরা বাসাতেই ছিল, বাসাতে ছিল মানে স্কুল কলেজ নাই ওদের, তাই বলে কি বাসাতে ছিল না, মানে স্কুলে যায় নাই আর সাইদে কলেজে, মাহিদে কলেজে যায় নাই। তো বাসায় থাকলেও কি দেখেন না, নাই ঘরে, খাওয়া দাওয়া করে চলে গেছে। আর আমি তো এই শুটকি ভর্তাটা ব্লেন্ডারে করছি, আজকে আর পাটাতে বাটতে মন চাইলো না, মানে আমি দাঁড়ায় দাঁড়ায় বাটি তো অনেক টায়ার্ড লাগতেছে আজকে। বিসমিল্লাহ। অত ঝাল হয় নাই, মিষ্টি কুমড়া ছোলকা আছে তো সাথে, ঝালটা একটু কমই হয়েছে। আজকে আমি একসাথে সব নিলাম না, কারণ কি আগে একটু ভর্তা দিয়ে খাই নি, তারপরে আমি নিব একসাথে সব। ঝাল হয় নাই, আবার মোটামুটি ভালো হয়েছে। ও কি বলবো, শুটকি ভর্তা তো এমনিও সবার পছন্দ অনেক। তো আমার ভাত খাওয়া দেখে কার কার ভাল লাগতেছে। তো যারা শুটকি লাভার তারা আমার মতো এভাবে বানিয়ে ফেলে খেয়ে ফেলুন, অনেক মজা লাগবে। শুটকি ভর্তা দিয়ে খাওয়া শেষ করে এখন একটু ডিম দিয়ে খাচ্ছি। ভাবছিলাম ডিমটা খাবো না, এখন দেখি এত মজা হয়েছে, মানে মনে হয় আমার ছোটো মাছের চেয়ে ডিমটাই বেশি মজা হয়েছে। ছোটো মাছও নিব এখন, ছোটো মাছ আর এই ডিম একসাথে নিয়ে নিই। আর দেখেন মাছের কালারটা কি আসছে। তো প্রিয় দর্শক, আমি এখন ভাত খেতে খেতে বিদায় নিচ্ছি, কারণ আজকে রান্না বাড়া দেখেছি তো ভিডিও নাহলে অনেক বড় হয়ে যাচ্ছে। তো আজকে ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।